চলুন, আজ আমরা সেই দিনের গভীরে যাই যেদিন পৃথিবী প্রায় থেমে গিয়েছিল। প্রায় ছয় কোটি ষাট লাখ বছর আগে এক বিশাল উল্কাপিণ্ড ছুটে আসছিল মহাকাশ থেকে। বেগ ঘণ্টায় প্রায় বাহাত্তর হাজার কিলোমিটার। লক্ষ্য ছিল বর্তমান মেক্সিকোর ইউক্যাটন উপদ্বীপ। মাত্র দশ কিলোমিটার চওড়া সেই পিণ্ড পৃথিবীতে আঘাত করে তৈরি করেছিল একশো আশি কিলোমিটার ব্যাসের এক বিশাল গর্ত, যেটাকে আজ বিজ্ঞানীরা বলেন Chicxulub crater. এই আঘাতের যে শক্তি ছিল প্রায় দশ বিলিয়ন হিরোশিমা বোমার সমান। মেক্সিকোর আকাশ মুহূর্তেই জ্বলে ওঠে, দক্ষিণ থেকে উত্তর আমেরিকা পর্যন্ত মাটির গঠন বদলে যায়, আর ভয়ঙ্কর তাপতরঙ্গে পৃথিবীর জঙ্গল, প্রাণী, উদ্ভিদ সব পুড়ে ছাই হয়ে যায়। এরপর শুরু হয় দীর্ঘ অন্ধকারের যুগ। উড়ে যাওয়া ধুলো, সালফার আর অ্যাসিড বৃষ্টি সূর্যের আলো আটকে দেয়। আলো না থাকায় গাছের ফটোসিনথেসিস বন্ধ হয়ে যায়, খাদ্য শৃঙ্খল ভেঙে পড়ে একে একে। মাত্র কয়েক হাজার বছরের মধ্যে পৃথিবীর পঁচাত্তর শতাংশ জীব চিরতরে বিলুপ্ত হয়ে যায়। হারিয়ে যায় ডাইনোসর, পেট্রোসর, অ্যামোনাইট সহ অসংখ্য প্রাণী। কিন্তু এই ধ্বংসের মাঝেও জীবন পুরোপুরি নিঃশেষ হয়নি। কিছু ছোট স্তন্যপায়ী প্রাণী বেঁচে যায়, যারা মাটির নিচে গর্তে বাস করত, নিশাচর, উষ্ণ রক্ত বইত তাদের দেহে, আর খেত পোকামাকড় আর মরা শিকড়। মাটির নিচের আশ্রয়, তাদের ভয়ঙ্কর তাপমাত্রা আর অ্যাসিড বৃষ্টি তাকে বাঁচিয়ে রাখে। বিজ্ঞানীরা বলেন, আজকের মানুষও তাদেরই বংশধর। কয়েক হাজার বছর পর ধুলোবালি বসে গেলে সূর্যের আলো আবার পৃথিবীতে ফিরে আসে, আগুন নিভে যায়, তাপমাত্রা কমে আর এক নতুন সকাল শুরু হয়। তখন পৃথিবীতে ডাইনোসরের মতো কোনো বড় শিকারী আর ছিল না। ছোট স্তন্যপায়ী প্রাণীরা ধীরে ধীরে উপরে উঠে আসে, পরিবেশ দখল করতে শুরু করে। উনিশশো আশি সালে বিজ্ঞানী লুই ও ওয়াল্টার অ্যালভারেজ পৃথিবীর স্তরে এক বিরল ধাতু ইরিডিয়াম আবিষ্কার করেন, যা সাধারণত কেবল মহাকাশীয় পিণ্ডেই পাওয়া যায়। সেটিই ছিল প্রমাণ যে এই বিপর্যয়ের পেছনে সত্যিই ছিল এক ভয়ঙ্কর অ্যাস্টেরয়েড। আজও মেক্সিকোর Chicxulub এলাকায় স্যাটেলাইট চিত্রে দেখা যায় সেই বিশাল বৃত্ত, পৃথিবীর ইতিহাসে এক অমোচনীয় ক্ষত। সেই দিনই পৃথিবীর প্রাচীন যুগের অবসান ঘটেছিল, কিন্তু জন্ম নিয়েছিল এক নতুন জীবনের সূচনা। এই মহাবিপর্যয়ের শেষেই তৈরি হয়েছিল সেই পৃথিবী, যেখানে একদিন ডাইনোসররা রাজত্ব করত, আর আজ রাজত্ব করছে মানুষ। যেদিন ডাইনোসরদের যুগ শেষ হয়েছিল, সেদিনই শুরু হয়েছিল আমাদের কাহিনী।